কিচ্ছু না এটা পরিকল্পিত ভাবে পরিকল্পিত ভাবে এই ঘটনাটাকে জিয়ে রাখা হবে কিচ্ছু এমন হয়নি যার জন্য এতদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন আমাকে সব খবর চলে এসছে বেলডাঙ্গার যিনি থানার দায়ী তিনি তৃণমূলের নেতা তাদের প্রশ্রয় তাদের যোগ সাজসে এই ঘটনা এত বিস্তার হয়েছে এত ভয়ঙ্কর চেহারা নিয়েছে কিচ্ছু হয়নি সেখানকার হিন্দু সেখানকার মুসলমান তারা কেউ এই দাঙ্গা চায় না তারা কেউ অশান্তি চায় না আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে যে কোনো হিন্দুকে জিজ্ঞ করবেন যে কোনো মুসলমানকে জিজ্ঞ করবেন বেলডাঙ্গায় হিরে আসে সমস্ত মুসলমান বেলডাঙ্গা শহরকে আশি থেকে নব্বই ভাগ মানুষ সেখানটায় মুসলমান সম্প্রদায় তাদের বিরুদ্ধে কটা হিন্দু সংঘাত করতে যাবে এই ক্ষমতা হিন্দুদের আজকে আমি মনে করি না সে মানসিকতাও নাই সে হিম্মতা নাই এই লাগা। যেখানে তিমির ভারদ ভাদুরীকে নুর ইসলাম চৌধুরীর মতন একজন মুসলমান নেতাকে হারিয়ে বারবার এই বেলডাঙার মানুষ তিমির ভারদুকে জিতিয়েছে সেই বেলডাঙ্গা বরাবর সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বহন করে চলেছে সে কার্তিক লড়াই হোক ঈদ হোক বকরিদ হোক সেখানে আজ এই বাতাবরণ তৈরি হলো তার একটা কারণ তৃণমূল এবং প্রশাসনের সেখানকার স্থানীয় নেতাদের যোগ যোগসাজক যেমন করে রামনবমীর দিনে শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল রাজনৈতিক ফয়দা তোলার জন্য অধিচ্ছদিকে হারানোর জন্য ঠিক একই কায়দায় ঠিক একই কায়দায় বেল লাগাই কার্তিক পুজোর দিনে কার্তিক লড়ার দিনে এই ঘটনা ঘটানো হলো যে ঘটনাটা ঘটিয়েছে যার দ্বারা ঘটনা ঘটেছে সেই ডেকোরেটর একজন মুসলমান খোঁজ দিয়ে আপনারা অথচ ঘুরিয়ে ফিরিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে সামান্য কিছু শতাংশ হিন্দু বাস করে সেখানে বাইরে এত হাজার হাজার মানুষ এসছে একটা সুন্দর উৎসব হিন্দু মুসলমান সকলের যোগদান আজকে যদি হিন্দুরা মুসলমানরা রক্ষা না সহযোগিতা না করত ওখানে অনেক বড় ঘটনা যেত আমি সেখানকার হিন্দু মুসলমান উভয়কেই তাই হাত জোর করে এই গন্ডগোল যখন চলছে উত্তেজনা উত্তেজনা যখন চলছে হাত জোর করে অনুরোধ করেছিলাম আপনার শান্ত হন সম্প্রীতি বজায় রাখুন খামোখা ইন্টারনেট বন্ধ করে দিল বাংলার মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই কেন হ্যাঁ মণিপুর কি বহরমপুর এক হয়ে গেছে মণিপুরে ইন্টারনেট বন্ধ ছিল কারণ ওখানে জাতি দাঙ্গা হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালিয়েছে মহিলা শিশু ধর্ষণ হচ্ছে খুন হচ্ছে মেতি এবং কুকি দুই সম্প্রদায়ের মধ্যে দুটো জাতির মধ্যে সংঘর্ষ সেখানে শয়ে শয়ে আর্মস আছে সেখানে ইন্টারনেট বন্ধ তাও মাত্র ছটা থেকে সাতটা জেলায় সেটা মেনে নেওয়া যায় যে হ্যাঁ ওখানে ইন্টারনেট বন্ধ হতে পারে অবশ্যই মণিপুর সরকারের ব্যর্থতা কেন্দ্রের ব্যর্থতা মণিপুর সামলাতে এ কথা আমরা একবার না হাজার বার বলেছি আমার পার্টি প্রত্যেক দিনে কথা বলছে আমি গেছি মণিপুরে ওই অবস্থায় রাহুল গান্ধী গেছে মণিপুরে মণিপুর আজও শান্ত হয়নি কিন্তু বহরমপুরে ও মুর্শিদের কি এমন যে যেটা মণিপুরে প্রয়োগ হয়েছে সেটা বহরমপুর মুর্শিদে প্রয়োগ হবে কি হলো এটা তিলকে তাল করা হয়েছে মশা মারতে কামান দাগা হয়েছে হ্যাঁ মশা মারতে কামান দাগা হয়েছে তিলকে তাল করা হয়েছে আরো বড় কথা কালকে ছিল জুম্মা জুম্মাবার মুসলমানদের জুম্মা পড়া দিন নামাজ পড়া দিন মসজিদে মসজিদে সেই মারের আগে হঠাৎ করে মসজিদের মৌলানা মৌলবিদের দেখে তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে এক সেখানটায় মসজিদে মসজিদে নিরাপত্তারক্ষীদের মোতায়েন করা হয়েছে কি আলোচনা করেছে সেটা সাহায্য যেটা করে আমি মনে করি কোন মসজিদ কোন মসজিদ খুদবাতে কোন মসজিদ তার উপাসনার সময় প্রেয়ারের সময় প্রেয়ারের আগে পরে কোথাও কোনো দিন কোনো সাম্প্রদায়িক উত্তেজনার আলোচনা করতে পারে না সাম্প্রদায়িক হিংসা লাগানোর কোন কথা বলতে পারে না যদি বলে তাহলে সেটা মসজিদকে অপমান করায় খোদা তালাকে অপমান করায় সেটা কোনো মুসলমান করব বলে আমার বিশ্বাস করি না কিন্তু সেখানে পুলিশের ভরসা নাই পুলিশ ওদেরকে ডেকে ডেকে বলছে যেন মসজিদ থেকে কিছু না হয় কেন এই সন্দেহ কেন মুসলমান সমাজের প্রতি তৃণমূল সরকারের তৃণমূলের প্রশাসনের এই সন্দেহ কেন যে মসজিদ থেকে কোনো অঘটন ঘটতে পারে আপনারা জানেন কালকে বহরমপুরে কালকে বহরমপুরে বেল কিছু মানুষ এসেছিল কোন কাজে আমাদের লোককে তারা বলছে আমাদের তাড়াতাড়ি ফিরে যেতে হবে কারণ নামাজের পর দাঙ্গা লেগে যাবে বলুন এবং সেই সমস্ত মসজিদে প্রত্যেকটা মসজিদে কালকে প্রশাসনের পক্ষ থেকে কি আলোচনা হচ্ছে কি বলে তার জন্য সেখানটায় নিরাপত্তারক্ষী সিভিল মোতায়েন করা হয়েছে হ্যাঁ সিভিল ডেসে মোদান করা হয়েছিল কেন এই অবিশ্বাস কেন কেউ বলছে মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দু সত্তর শতাংশ মুসলমান মেয়েদের ভাসিয়ে দিতে পারবো যে মুসলমানদের গরম খাচ্ছে মুসলমানটা সে কাজ করছে না কিন্তু উস্কানি কোনো অভাব নাই এটা এক ধরনের উস্কানি আমি মনে করি কোন অধিকারে তারা মসজিদের ইমাম মোলার দেখে এ কথা বলছে সেখানে পলিটিক্যাল লিডার হিসেবে আমাদের পলিটিক্যাল কর্মী হিসাবে আমাদের কোনো রাজ্য যদি করতে দিচ্ছে না আমরা বাড়ি বাড়ি গিয়ে এলাকা এলাকা গিয়ে আমরা বলতে চাই আমাদের কথা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা সেই সুযোগ দেওয়া হচ্ছে না কিন্তু তৃণমূলের নেতাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে পুলিশ পুলিশ সঙ্গে নিয়ে যাচ্ছে তৃণমূলের নেতাদেরকে বাজার করার জন্য রাজনৈতিক বাজার করার জন্য রাজনৈতিক রুটি শিকার জন্য ঘটি চলিতেছে ঘটি চলিতেছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ তালাই ক্যাম্পাসে বালক বিভাগ লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন সেভেন ফাইভ জিরো ওয়ান ফাইভ নাইন থ্রি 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 সিক্স বা এইট সিক্স ওয়ান সেভেন থ্রি সিক্স নাইন জিরো ফোর ফোর নাইন ফাইভ নাইন থ্রি ফোর নাইন ফোর সেভেন এইট ফাইভ এইট নাইন টু সিক্স সিক্স এইট সিক্স ওয়ান ফাইভ ফাইভ